মুর্শিদাবাদে যেটা হয়েছে সেটা বিজেপি তৈরি করেছে, এটা রাজ্য সরকারের কোনো ব্যর্থতা নয়। বিজেপি বহিরাগত লোক এনে মুর্শিদাবাদে ঝামেলা পাকানোর চক্রান্ত করেছে এবং মুর্শিদাবাদের লোক তা প্রতিহত করেছে। পাশাপাশি প্রশাসনও ভীষণ তৎপর ছিল ওখানে, যার জন্য বড় সড়ো কোনো ক্ষতি হয়নি।
দেখুন, ব্রাত্যবাবু নাটক করেন, অ্যাক্টিং করেন, নাটকের স্ক্রিপ্ট লেখেন। আমার মনে হচ্ছে ওই মুডেই আছেন তিনি এখন। এত ভিডিও যেখানে সাধারণ মানুষরা বলছে কি হয়েছে। শুধু তাই নয়, আমরা কার কথা বিশ্বাস করব? ব্রাত্যবাবুর কথা বিশ্বাস করব নাকি তার পুলিশের কথা বিশ্বাস করব? তার পুলিশ গতকাল হাইকোর্টে হলফনামা দিয়ে, হাইকোর্টে পুলিশ তাদের যে বক্তব্য রেখেছে সে বক্তব্য তো পরিষ্কার বলছে যে সাজুর মোড়ে 4 থেকে 5 হাজার যুবক, স্থানীয় যুবক উল্লেখ করেছে তারা, লোকাল গুনস বা লোকাল ইউথ দে অ্যাকুমুলেটেড। তো পুলিশ লিখছে, আমার কাছে তথ্য প্রমাণ আছে, আমি গতকাল মিডিয়াকে দেখিয়েছি কলকাতাতে। তো তাদের পুলিশ বলছে, তো কে মিথ্যেবাদী? হয় রাজ্যের পুলিশ মিথ্যেবাদী, অর্থাৎ পুলিশ মিথ্যেবাদী মানে পুলিশ মন্ত্রী মিথ্যেবাদী, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যেবাদী, না ব্রাত্য বসু মিথ্যেবাদী, কোনটা? কোথাও তো পুলিশের চার্জশিটে বিজেপির কথা লেখা নেই, বা পুলিশের যে রিপোর্ট আদালতের সামনে ন্যস্ত হয়েছে, আদালতের সামনে যে পুলিশ যে জমা দিয়েছে রিপোর্ট, সেই রিপোর্টে বিজেপি, বিএসএফ কারো কথাই তো নেই। আছে কার কথা? আছে স্থানীয় হুলিগানসদের কথা, যারা এই কাজটা করেছে। এবং ব্রাত্যবাবু পুরো বিষয়টা থেকে চোখ ঘোরানোর চেষ্টা করছেন কলকাতার বুদ্ধিজীবীদের, কলকাতার মানুষদের। তারা যদি বোকা হয়, আবার 1946 গ্রেট ক্যালকাটা কিলিংসের সম্মুখীন হতে হবে, বাড়িঘর ছাড়া হতে হবে। কলকাতায় আপনার যত বড়ই আবাসন না থাক না কেন, 14 তলাতে থাকুন বা 40 তলাতে থাকুন, সেই তলা থেকে নেমে পালাতে হবে।
আজকে গ্রাউন্ড জিরোয় যাচ্ছেন রাজ্যপাল। গতকাল তিনি আশ্রয় শিবির ঘুরেছেন, সেখানে আশ্রয় শিবিরে মহিলারা তাকে বলেছেন যে স্থায়ী ক্যাম্পের দাবি করেছিলেন। আজকে তিনি ধুলিয়ানের যে সমস্ত এলাকা বা শামশেরগঞ্জের যে সমস্ত এলাকা, সেখানে তিনি গ্রাউন্ড জিরোয় যাবেন। কি প্রত্যাশা আপনাদের?
মহামান্য রাজ্যপালকে আমি ধন্যবাদ জানাবো যে মাননীয় মুখ্যমন্ত্রী শত বাধা নিষেধ সত্ত্বেও তিনি গ্রাউন্ড জিরোয় যাচ্ছেন এবং সেখানে গিয়ে মানুষের কি সমস্যা, মানুষ কি অসুবিধায় পড়েছে সেখানে গিয়ে সেটা জানা, এবং যেহেতু তিনি সংবিধানের কাস্টাডিয়ান, তার এটা কর্তব্যের মধ্যে পড়ে বলে আমার মনে হয়, এবং তিনি গেছেন, সেই জন্য তাকে সাধুবাদ জানাবো, ধন্যবাদ জানাবো।
জাতীয় মানবাধিকার কমিশন এবং জাতীয় মহিলা কমিশন দুটো কমিশনই আজকে আবারও যাচ্ছে ওই গ্রাউন্ড জিরোয়।
না না, যাওয়া তো উচিত। গোটা দেশের এই ঘটনা গোটা দেশে নাড়া দিয়ে দিয়েছে, গোটা মানব সমাজকে নাড়া দিয়ে দিয়েছে যে যে পশ্চিমবঙ্গ তৈরি হয়েছিল বাঙালি হিন্দুদের জন্য, সেই পশ্চিমবঙ্গে যদি বাঙালি হিন্দুদেরকে যদি উদ্বাস্তু হতে হয়, বাড়িঘর ছেড়ে পালাতে হয়, ইজ্জত নিয়ে কোনো রকমে পালাতে হয়, ইজ্জত বাঁচানোর জন্য পালাতে হয়, স্ত্রী কন্যার ইজ্জত বাঁচানোর জন্য নদী পার হয়ে রাত্রিবেলা, তাহলে তো স্বাভাবিকভাবে গোটা দেশকে চিন্তা করা প্রয়োজন। তো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসেছে, আমি ধন্যবাদ জানাবো তাদেরকে। ন্যাশনাল মহিলা কমিশন এসেছে, তাদেরকে ধন্যবাদ জানাবো এবং তাদেরকে বলবো যে আপনাদের সাংবিধানিক যে অধিকার আছে সেই অধিকারকে ব্যবহার করে কড়া পদক্ষেপ নিন এই প্রশাসনের বিরুদ্ধে।
26-এ বিধানসভা নির্বাচন, তার আগে বিজেপি একাধিক প্রকল্প নিচ্ছে, যেমন গ্রাম চলো অভিযান, তারপরে কেন্দ্রীয় নেতৃত্ব বলছেন সংগঠন বাড়াতে, এবং এরকম কি কোনো নির্দেশ আসছে যে মুর্শিদাবাদ বা এরকম যে ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলোকে নিয়ে আন্দোলনে করা শুরু করার এরকম কি কোনো?
না না, আন্দোলন তো আমরা আগেই ঘোষণা করেছি, আমরা চালাবো। আমরা প্রতি জেলায় জেলায় আইন অমান্য, না হয় জেল ভরো, না হয় বিক্ষোভ মিছিল, আমরা প্রত্যেক জেলায় জেলায় করবো এবং মানুষকে বলবো যে কীভাবে মমতা বন্দ্যোপাধ্যায় একটি বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের মধ্যে বিশেষ কিছু লোক যারা উগ্রপন্থী মানসিকতার লোক, তাদের হাতের পুতুলে পরিণত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মৌলানা, মৌলবী এবং মোয়াজ্জেম এদের সরকার, সাধারণ মানুষের সরকার না।
ওই জেলেখালিতে তৃণমূল অঞ্চল সভাপতির নেতৃত্বে বিজেপি কর্মীদের আক্রমণ, তাদের বাড়িঘর ভাঙচুর, এমনকি দেখা গেছে যে যাদের আহতদের হাসপাতাল নিয়ে যাওয়ার সময় পুলিশ বিজেপি কর্মীদেরকে অ্যারেস্ট করেছে।
দেখুন, জেলিয়াখালী হচ্ছে সেই জায়গা যেখানকার মহিলারা তৃণমূলের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল। তৃণমূলের নেতারা ওই মহিলাদেরকে নিয়ে গিয়ে তাদের সাথে শুতে বাধ্য করতো, তাদের সাথে নানা ধরনের অপকর্ম করেছে। আজকে সেই সুযোগ থেকে তারা বঞ্চিত হয়েছে। সাধারণ মানুষ লড়াই করছে, সব জায়গাতে লড়াই করবে, বিজেপির কর্মীরাও লড়াই করবে, আর এইভাবে বিজেপিকে আটকানো যাবে না। আমরা আমাদের কর্মীদের সাথে আছি, পাশে আছি, প্রয়োজনে আমি জেলিয়াখালী যাব আবার।
দীর্ঘ বছর আগে তৎকালীন বাম মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বলেছিলেন যে মুর্শিদাবাদের সীমান্ত এলাকায় যে সমস্ত মাদ্রাসাগুলো রয়েছে সেখানে অপকর্ম চলছে এবং তিনি সরব হয়েছিলেন। এবং গত এই যে ঘটনা মুর্শিদাবাদের, সেই ঘটনার পর দেখা গেছে যে মাদ্রাসা থেকে কিছু ছাত্রকে একদম পরিকল্পনা করে নামানো হয়েছে, রিপোর্ট বলছে, বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট বলছে। আপনাদের দাবি কি এই যে বেআইনিভাবে এই যে অনেক এই যে আপনার মাদ্রাসাগুলো চলছে, এটা নিয়ে আপনাদের কোনো দাবি কি রয়েছে?
দেখুন, এই যে খরাজি মাদ্রাসাগুলো চলছে সীমান্তবর্তী এলাকায়, এই মাদ্রাসাগুলো নিয়ে সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য একবার মুখ খুলেছিলেন। তারপর তার পার্টি তাকে ভর্ৎসনা করেছিল, কারণ তাদের কাছেও মুসলিমরা শুধুমাত্র ভোট ব্যাংক ছিল। আমার মনে হয় দেশের স্বার্থে, দশের স্বার্থে এই খরাজি মাদ্রাসাগুলো সীমান্তে তাদের উপর নজরদারি রাখা উচিত এবং যে মাদ্রাসার এই ইনভলভমেন্ট পাওয়া যাবে এই ধরনের দাঙ্গাতে, সেই মাদ্রাসা বন্ধ করে দেওয়া উচিত, সিল করে দেওয়া উচিত একদম। সেই মাদ্রাসা চলতে দেওয়া উচিত নয়। কারণ তুমি মাদ্রাসা চালাবে শিক্ষা বিস্তারের জন্য, তোমার শিক্ষা বিস্তার, ধর্মীয় শিক্ষা বিস্তার, যদিও সেটা কার কাজে লাগে আমি জানি না, কোনো মানুষের কী কাজে লাগে, সেই যদি ব্যবহার হয়, কিন্তু তুমি দাঙ্গা করতে পারো না তো সেক্ষেত্রে দাঙ্গা করার অধিকার কে দিয়েছে? কোনো মাদ্রাসা বা তার ছাত্রদের যদি ইনভলভমেন্ট দেখা যায় যে তারা দাঙ্গা করেছে, আমার মনে হয় সেই মাদ্রাসা বন্ধ করে দেওয়া উচিত।
Thank you.